নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের মা কালীর আরাধনা করলেও দেবী মূর্তি ও ছবি বাড়িতে রাখেন না এই গ্রামের কেউই। জানেন কেন? আসুন সেই বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। দেবদেবীর পুজো নিয়ে বহু লোককথা ছড়িয়ে রয়েছে, বছরের পর বছর তা মেনে চলেছে সকলেই। পূর্ব বর্ধমানের জামালপুরের কোলসরা গ্রামের সিদ্ধেশ্বরী কালীর আরাধনা ঘিরেও তেমনই নানা মত, নানা রীতি প্রচলিত রয়েছে, রয়েছে ইতিহাসও, যা মেনে প্রতিবারের মতো এবারও গ্রামের মানুষরা মেতে উঠবেন দেবীর আরাধনায়। পূর্ব বর্ধমানের জামালপুরের ঘোষাল পরিবারের হাত ধরেই এই পুজো শুরু, তবে এখন তা কার্যত সর্বজনীন হয়ে উঠেছে। গ্রামবাসীদের কথায় দেবী খুবই জাগ্রত, তাই গ্রামে আর কোনো কালী পুজো হয় না। এমনকি গ্রামের কারো বাড়িতে মা কালীর ছবি ও প্রতিমা রাখেন না। কারো বাড়িতে মা কালীর ছবি দেওয়া কোনো ক্যালেন্ডারও রাখা হয় না। জানা গিয়েছে এই সিদ্ধেশ্বরী কালী তৈরি হয় একটি ত্রিশূলকে বেষ্টন করে। এখানকার প্রতিমা বিসর্জনেও একটি রীতি আছে। দেবীকে মন্দির থেকে অখণ্ডিত অবস্থায় বের করা যায় না। পাঁচজন পুরোহিত দেবীকে খণ্ড খণ্ড করে ঝুড়িতে ভরে মন্দির থেকে বাইরে আনেন, তারপর হয় দেবীর বিসর্জন। এই পুজোর প্রচলনের পেছনে রয়েছে ইতিহাস। ঘোষাল পরিবারের বর্তমান প্রজন্মের সদস্য পেশায় শিক্ষক সমীরবাবু জানালেন, তাদের উত্তরপুরুষ দিগম্বর ঘোষাল শেরশাহের খুব কাছের লোক ছিলেন। বর্তমানে যেটা জিটি রোড, সেই রাস্তায় নির্মাণের সময় শেরশাহ দিগম্বর ঘোষালকে কাজ দেখাশোনা ও রাজস্ব আদায়ের কাজে পাঠিয়েছিলেন। দিগম্বর ঘোষাল প্রায়ই বর্ধমানের দিকে আসতেন। সেই সময় জামালপুরের কোলসরার কংসবতী নদীর কাছে বেশ কিছুদিন কাটিয়েছিলেন। সালটা ছিল 1540 সাল। সেই সময় দিগম্বর ঘোষাল একদিন স্বপ্নাদেশ পান দেবীকে প্রতিষ্ঠা করে পুজো করার। শেরশাহকে তিনি জানান পুরো ঘটনাটি। শেরশাহ মন্দির তৈরি ও দেবীর আরাধনার জন্য 500 টাকা দান করেছিলেন বলে জানান সমীরবাবু। সেই থেকেই শুরু হয় পুজো। এই সংক্রান্ত দলিলও তার কাছে ছিল বলে জানান সমীর ঘোষাল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটি চুরি হয়ে যায়। সেই শেরশাহের আমল থেকে আজও নিষ্ঠার সাথে জামালপুরে পূজিত হন মা সিদ্ধেশ্বরী কালী। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও তো পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।